দেখতে দেখতে কিন্তু রমজান মাসটা শেষ হয়ে যাইতেছে, আর মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু ঈদ। তো কীভাবে যেন আর কি রমজান মাসটা কেটে গেল, ঈদ চলে আসলো, আবার কিন্তু দেখতে দেখতে আবার রমজান মাস চলে আসবে ঈদ। কীভাবে যেন এখন দিনগুলো চলে যায়, কিন্তু ছোটোবেলায় না ঈদ আর কি আসতোই না এরকমটা মনে হতো। তো আমার মতো কার কার মনে হতো অবশ্য কমেন্ট করে জানাবেন। তো এরকম মনে হতো অনেকটা সময় লাগতো, কিন্তু এখন যে ঈদ কি এইভাবে আর কি চলে আসে তাড়াতাড়ি বুঝতেই পারি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নতুন আর একটা ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। তো এখানে আমি আজকে রুই মাছ ভুনা করব। আর রুই মাছটা আমার ছোট ছেলে খুবই পছন্দ করে, কারণ এই মাছটা একটু কাঁটাটা কম থাকে। আর এদিকে হচ্ছে সাহারির জন্য আমি এই যে করলা ভাজি করতেছি আমার জন্য। তো এখানে আলু দিয়ে উস্তা ভাজি করতেছি। আর এদিকে হচ্ছে গিয়ে এই যে ছোট ছোট বেগুন দিয়ে ফুলকো ফুলকো বেগুনি ভাজতেছি ইফতারির জন্য। আর ওইগুলো সাহারির জন্য রান্না করলাম, ডাল রান্না করেছিলাম আর মাছ ভুনা আর করলা ভাজি। তো এখানে আমি ফুলকো ফুলকো করে বেগুনিগুলো কিন্তু ভেজে নিছি একবার দিয়ে, আবার এখন আবার দিতেছি। তো এভাবেই সব বেগুনিগুলো ভেজে নিব। তো বেগুনিগুলো কিন্তু এই যে একটা একটা করে আমি দিয়ে দিতেছি, আবার ভেজে নিব। সবগুলো ভেজে নেওয়ার পর আরও আলুর চপ ভাজতে হবে, পেঁয়াজও ভাজতে হবে। তো রমজান মাসটা ইফতারির টাইমটা কিন্তু খুবই ভালো লাগে, সবাই বসে একসাথে ইফতারি করা। আর এবার হচ্ছে গিয়ে গতবারও সিয়াম অনেকটা রোজা রেখেছিল, তো এবারও মাশাআল্লাহ অনেকগুলো রোজা রেখেছে, মাত্র 3টা রোজা ভাঙছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলেটার জন্য। তো এই যে আমি বেগুনিগুলো কিন্তু সবই ভেজে নিছি। এখন এই যে আলুর চপগুলো আমি ভেজে নিব। আর মাশাআল্লাহ আলুর চপগুলো একবারে ফুলের টুবু টুবু হয়ে গেছে আর কি, ফুলকো ফুলকো হয়েছে, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক ভালো হয়েছে। তো এটা দিয়ে আমরা সবাই ইফতারি করব। আর বিশেষ করে আমার এই আলুর চপটা আমার ছোটো ছেলে খুবই পছন্দ করে, এই জন্য ওর জন্যই আর কি ইফতারিটা বিশেষ করে বানান লাগে প্রত্যেক দিন। কারণ ইফতারি বানাতে গেলে অনেকটা ঝামেলা হয়, অনেক কিছু কাটা বাছা ধোয়া লাগে। তো আমার কাছে বিরক্তই লাগে ইফতারির টাইমটা, কিন্তু তারপরও হচ্ছে ও ছোটো মানুষ, ও ইফতারিটা খেতে পছন্দ করে, এই জন্য আর কি বিশেষ করে বেশি বানানো হয়। তো এই তো আমি সবগুলো কিন্তু ইফতারি এখন এরকম করে ভেজে নিব। তো এই আলুর চপটা বানিয়ে নেওয়ার পরে হচ্ছে গিয়ে আমি এখানে পেঁয়াজও ভেজে নিব। এই যে দেখেন বেগুনিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আজকে এই ঢাকার ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কালকে থেকে ইনশাল্লাহ গ্রামের ভিডিও আপনাদের শেয়ার করব। তো ইনশাল্লাহ গ্রামে যাওয়ার আর প্রস্তুতিটা আপনাদের সাথে শেয়ার করব, আর একটা ভিডিও বানাবো। তো এখানে কিন্তু সব আলুর চপগুলো অনেক সুন্দর করে আমি ভেজে নিছি। তো এটা ছিল ইফতারির টাইমে। তো এখানে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু সবগুলো কিন্তু আমি একসাথে সাজিয়ে নিছি একটা প্লেটে। তো খুব মুচমুচা করে এরকম পেঁয়াজু ভাজা আমার কাছে খুবই ভালো লাগে। আর এইদিকে হচ্ছে মুড়ি মাখাবো। মুড়ি মাখা ছাড়া আমাদের ইফতারিটা সম্পূর্ণ হয় না এখানে। এই জন্য হচ্ছে টমেটো, শসা, তারপর হচ্ছে গিয়ে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পুদিনা পাতা সব কিছু কেটে নিছি। আর ওইদিকে হচ্ছে ছেলেদের জন্য জিলাপি নিয়ে আসছিল। এদিকে হচ্ছে মালটা কেটে নিছিলাম, শসা, পেঁয়াজ, এদিকে ছোলা বুট বাগার দিয়ে নিছিলাম। আর এদিকে হচ্ছে গিয়ে শরবত বানিয়ে নিছিলাম ট্যাং আর ইসবগুলের ভুসি দিয়ে। তো এখানে হচ্ছে গিয়ে এই তো আজকে এগুলো দিয়েই আমরা সবাই ইফতারি করব একসাথে বসে। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্য জানাবেন। আর যারা যারা নতুন দেখতেছেন আমার পেজটা অবশ্যই ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।